কুচি ও বোতাম দিয়ে সুন্দর এই ডিজাইনের গলাটি কিভাবে তৈরি করতে হবে, কাটিং ও সেলাই ফুল ভিডিও শেয়ার করব, খুব সহজে নতুনরাও শিখতে পারবে। গলাটি বডির মাপ অনুযায়ী কাটিং করে নেওয়ার পরে গলার পট্টিটি এইভাবে বসিয়ে রেখে আমাদেরকে ফার্স্ট টাইমে এক ফিট মার্জিন রেখে সম্পূর্ণ অংশটি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে নিতে হবে। এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে গলার ভিতরে যে কাপড়টি আছে কুচি কুচি করে কাটিং করে নিতে হবে। এরপরে গলার যে পট্টিটি আছে এই পট্টিটির উপরে এখানে একটি চাপ সেলাই দিতে হবে। সম্পূর্ণ অংশটিতে একই পরিমাণ মার্জিন রেখে এই চাপ সেলাইটি দিতে হবে। অবশ্যই কিন্তু এখানে গলার পট্টিটির উপরে চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এদিকে গলার পট্টিটি উল্টিয়ে নিতে হবে। এরপরে এখানে কুচির জন্য একটু কাপড় নিয়েছি, কাপড়টি পাশে আমি চার ইঞ্চি নিয়েছি। একটি মাথা ফার্স্ট টাইমে দুইটি ভাঁজ করে এখানে বরাবর একটি সেলাই দিতে হবে। সম্পূর্ণ অংশটি ডাবল ভাঁজ করে এইভাবে একটি হ্যাম সেলাই আমাদেরকে দিয়ে নিতে হবে। ওকে, এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এখানে আমরা এক ফিট মার্জিন রেখে সেলাইটি পাতলা করে বরাবর একটি সেলাই দিব এবং একটি সুতার মাথা এখানে আমরা টেনে বের করে নেব। নেওয়ার পরে এইভাবে এখানে একটি কুচি তৈরি করতে হবে। সম্পূর্ণ অংশটি এইভাবে সেমভাবে কুচিটি করে নিতে হবে। আবারও এখানে বডির পার্টটি নিতে হবে। গলার পট্টিটির ভিতরে কুচির পাটটি এইভাবে রেখে কুচি দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি সেই সেলাইটি ঢেকে এখন গলার পট্টিটির উপরে চাপ সেলাই দিয়ে এখানে আমাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। অবশ্যই সুন্দর করে মিল করে এতটুকু অংশ সেলাই করে নিতে হবে। ওকে, এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এখন এখানে আমাদেরকে প্লেটটি সেট করে নিতে হবে। প্লেটটি সেট করার জন্য ঠিক মাঝখানে এইভাবে একটি ডাবল ভাঁজ করতে হবে। করে নেওয়ার পরে মাঝখানে এখানে একটি চিহ্ন দিয়ে নিতে হবে। চিহ্ন দেওয়ার পরে এখানে দুটি প্লেট নিয়েছি। এই প্লেটগুলো তৈরি করার জন্য বখরম নিয়েছি পাশে তিন ইঞ্চি করে লম্বা চড়া কাপড়ের উপরে বসে এইভাবে ডাবল ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পরে এখন দেখুন আমাদেরকে এইভাবে দুইটি প্লেট মিল করে রাখতে হবে। রাখার পরে যতটুকু আপনি দূরত্ব রাখতে চাচ্ছেন নয় থেকে দশ ইঞ্চি নিচে এই প্লেটটি এইভাবে বসিয়ে আমাদেরকে ঠিক মাঝখানে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে এবং এক্সট্রা সুতোটি কাটিং করে ফেলে দিতে হবে এবং বডির ঠিক মাঝখানে কাটিং করতে হবে এবং এই কোনাটি প্লেট পর্যন্ত আমাদেরকে এইভাবে অ্যাঙ্গেল করে কাটিং করে নিতে হবে। তাহলে খুব সহজে এবং সুন্দর করে ফিনিশিং করে আপনি প্লেটটি সেট করতে পারবেন। এরপরে বডির পার্টটি এইভাবে আমাদেরকে মিল করে রাখতে হবে এবং গলার শেষে এখানে আমাদেরকে মার্জিন করে নিতে হবে এতটুকু অংশ। ওকে, মার্জিনটি করে নেওয়ার পরে প্লেটটি এইভাবে উল্টিয়ে এখানে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। তাহলে গলার যে এবং প্লেটের যে অংশটি সুন্দরভাবে মিল হবে এবং অত্যন্ত ফিনিশিং আসবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি পরবর্তীতে আবারও দেখতে চান, অবশ্যই আপনার আইডিতে শেয়ার দিয়ে রাখবেন। একটি প্লেট এইভাবে বডির মাপের সাথে মেপে সেলাই করে নেওয়ার পরে সেমভাবে আরেকটি প্লেট আমাদেরকে এইভাবে বডির মাপে মার্জিন করে সেলাইটি করে নিতে হবে মাথাটি। তাহলে আপনার ঠিক আছে সুন্দর ফিনিশিং হবে এবং দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এইভাবে মার্জিনটি করে নিতে হবে এবং আমি যে নিয়মে দেখাচ্ছি এটা হচ্ছে সর্বোচ্চ ফিনিশিং। এই প্লেটগুলো আপনি এইভাবে তৈরি করবেন। ওকে, তো এখানে মার্জিনটি করে নেওয়ার পর এখানে আমি সেলাই দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি এবং আমার পরবর্তী ভিডিওগুলো যদি আপনি নিয়মিত দেখতে চান অবশ্যই কিন্তু পেজটিকে ফলো দিয়ে রাখবেন। একইভাবে সেমভাবে এখানে উল্টিয়ে নিতে হবে এবং কোনো কিছুর মাধ্যমে দিয়ে কণাটি সুন্দর করে আমাদেরকে সুচলো করে নিতে হবে। এখন যে কাজটি করব, এখানে দুইটি প্লেট, তাই না? এখানে কিন্তু আপনাকে অনেক হিজিবিজি লাগবে। ফার্স্ট টাইমে এই মাথা থেকে একটি প্লেট গলার এবং বডির সাথে সুন্দর করে মিল করে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে এবং আরেকটি প্লেট আমরা ভিতরের দিকে রাখবো। এইভাবে রেখে এখানে বরাবর সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। আপনাকে যদি এই ডিজাইনটি ভালো লেগে থাকে, আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত আপনি দেখতে চান, তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও যেন আমার এই সুন্দর ভিডিওগুলো দেখতে পারে। সেমভাবে এই সাইডেও এই প্লেটের দেখুন ভিতরে বডির পার্টটি রেখে মিল করে এখান থেকে সেলাইটি দিয়ে আমাদেরকে অ্যাটাচ করে নিতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন, নতুন নতুন ডিজাইনে কাজ শিখতে চান, দর্জি কাজগুলো সঠিক নিয়মে শিখতে চান, অবশ্যই আমার পেজের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আশা করি দর্জি কাজটি আপনি সঠিকভাবে শিখতে পারবেন। এইভাবে সেলাইটি করা কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। এরপরে এখানে এই সাইডে এখানে একটি চাপ সেলাই দিতে হবে একেবারে নিচের দিকে। তো এই অবস্থায় কিন্তু গলাটি এবং বডির পার্টটি তৈরি করা কমপ্লিট। এখানে ঘাট তৈরি করে কয়েকটি বোতাম আপনি দিয়ে দিতে পারেন। দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে, তাই না? এইভাবে যে কোনো কাজ করবেন, যে কোনো কাস্টমারই আপনার কাজটি পছন্দ করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে।